আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটা লেটেস্ট মডেলের অ্যান্ড্রয়েড প্রজেক্টর দেখাচ্ছি, আমাজন ব্র্যান্ডের। আমি আনবক্সিং করে দেখাচ্ছি। খুবই উন্নত মানের একটা প্রজেক্টর, লেটেস্ট মডেলের। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটিফুল একটা প্রজেক্টর, লেটেস্ট মডেলের, প্রিমিয়াম কোয়ালিটির অ্যামাজন প্রোডাক্ট। সাথে পাচ্ছেন একটা রিমোট, পাওয়ার কেবল, একটা জয়স্টিক, দুইটা জয়স্টিক, আর একটা ইউজার গাইড, ক্যাটালগ বা ইউজার গাইড। এটা হচ্ছে আমাজন ব্র্যান্ডের একটা প্রজেক্টর প্লাস গেম খেলার জন্য, যারা গেমিং প্রিয় তাদের জন্য খুবই ভালো উন্নত মানের একটা projector, gaming projector, Amazon projector plus game, গেমের জন্য খুবই ভালো, আর প্রজেক্টর হিসেবে খুবই উন্নত মানের, প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন মাশাআল্লাহ, প্রজেক্টরটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির প্রজেক্টর, স্ট্যান্ড ফিটিং করার জন্য এটা। আর যারা গেমিং প্রিয়, জয়স্টিক দুইটার সাথে দিয়ে দিল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জয়স্টিক। দুইজনে গেম খেলার জন্য, দুইজন দুই পাশ থেকে গেম খেলার জন্য। এটা একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর, এটা আমাজন কোম্পানির খুবই ভালো একটা প্রজেক্টর। আমাজন আপনাদেরকে একটু দেখাই, এই আমাজন প্রোডাক্টটা, Amazon projector plus game. যারা গেম ফেভারিট তারাও এই প্রজেক্টরটা ব্যবহার করতে পারবে। আমি শুধুমাত্র রিভিউয়ের জন্য এটা চালিয়ে দেখাচ্ছি, টেস্টিং পারপাসে। খুবই উন্নত মানের একটা projector, Amazon projector plus game.
টেস্টিং পারপাসে আমি এখন লাইটের আলোতে এই প্রজেক্টরটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখেন আলোর মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, নিখুঁত একেবারে। এটা ডাইরেক্টলি দেওয়ালের মধ্যে কোনো ধরনের পর্দা ব্যবহার করা হয় নাই। যদিও বা পর্দা ব্যবহার করা হয় আরও সুন্দর এবং নিখুঁত ডিসপ্লে পাবেন। আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। Netflix, YouTube, Google Play, applications, settings, file manager, gamer. যারা গেম খেলার জন্য ইন্টারেস্টেড অ্যান্ড্রয়েড প্রজেক্টরে, তাদের জন্য এই গেমের প্রজেক্টরটা খুবই কার্যকর, খুবই সুন্দর মতো গেম খেলা যায়। আপনারা যারা গেমার তারা অবশ্যই নেটে সার্চ করে দেখবেন এই আমাজন ব্র্যান্ডের প্রজেক্টরটা গেমের জন্য কতটুকু পারফেক্ট।
ফুটবল, ক্রিকেট বা বিনোদনমূলক যে কোনো অনুষ্ঠান দেখার জন্য বড় ডিসপ্লে বা প্রজেক্টরের বিকল্প নেই। প্রজেক্টরে অনেক বড় ডিসপ্লেতে খেলাধুলা দেখার মজাটাই আলাদা। আর এটা দেখুন, অনেক সুন্দর একটা ডিসপ্লে। এটা যে প্রজেক্টরে চালাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, খুব সুন্দর। এটা আমরা সরাসরি টেস্টিং পারপাসে দেওয়ালের মধ্যে চালাচ্ছি। যদি কোনো পর্দা ব্যবহার করা হয় ডিসপ্লেটা আরও সুন্দর হবে, খুব নিখুঁত একটা ডিসপ্লে পাবেন।